আসসালামু আলাইকুম everyone, welcome to my another video and my channel Rabbi On The Road. তো আজকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। এই কালশির মোড়ের আগেও আমি কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে আরেকটু ব্যতিক্রমী ধর্মী হতে যাচ্ছে। কারণ এইখানে আজকে দেখতে পাবেন আসলে পুরো সারাদিনের ভিডিও তো আসলে করি নাই, আমি কিছুক্ষণ দাঁড়ায় ভিডিও করলাম, কারণ দেখতেছিলাম যে অনেক আর কি বাইক আটকাইতেছিল আর মামলা দিতেছিল। যদিও আসলে এখানে প্রত্যেক দিন এইভাবে ধরে বা পুলিশ থাকে, বা পুলিশে আগে প্রথম অবস্থায় দেখতাম যে আগে হচ্ছে সতর্ক করতো পুলিশের ভাইরা। তো আইন শৃঙ্খলার বাহিনী এখানে সবসময় সোচ্চার থাকে, তো সবাই সাবধানে চলাফেরা করবেন। আর এখানে মোটামুটি সবসময় আপনার এই ধরনের অভিযান চলতে থাকে। তো আমরা আসলে মেন কথা হচ্ছে কি, আমরা রং রোডে না গেলে পারে এই ভালো।
ওন্দে আসতে লাগছিল, ও এতক্ষণ দাঁড়াই রয়েছে এনে, ও দেখে ঘুরেন টান রয়ে গেছে পিছনতে, দেন না।
তো মহিলা মানুষ দেখে ওনারে ছাড় দিয়ে দিল, এটা আসলে মানা গেল না।
ওই যে মামা মামা ধরা খাবি, এই মামা ধরা খাবি। ভাইজান মামলা খেয়ে গেছে, বাস ছিল না ওই যে কট খাইছে, কট।
এই ছবি উঠে না দেখলে মাইন্ড করবো, মোবাইল লিয়ে যাবো গা।
হ্যাঁ কি
দুই পাশে দুইটা ই আছে, ওটার নিচে
খালি কট আর কট।
এটা আটকে আছে কে লেগা এটা।